আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয় এটা জায়জ আছে কিনা বাইরে আমার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত ইচ্ছে বড় শক্তিশালী বেদাতে দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে জমাত খায় বেড়ায় এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগুনার দুই তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানায় দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোন ইউনের জমাৎ যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বেদাত কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন তালিবেশ্বর অফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় যে মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না এই জন্য ওই লোকের জন্য যে খাওয়ানা আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছে আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাওহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহর নিকট সবচেয়ে অপরাধ মনে করে বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের পরে চাপানো হয় এটা ওই সাদ্দ থেকে এসেছে এটা ইসলামে নাই ইসলামে আছে উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওন দেন দুই দিন তিন দিন একটু খাওয়ন টাউন পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন কি বলেন খাবার পাঠান গামলায় করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খেয়ে ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়নের যত অপশন আছে যত উপলক্ষ আছে মানুষ খাওয়ানোর এটা খুশি না বেজার হইয়া যেমন মানুষ বিয়ে করছে খুশির চোটে অলিমা খাওয়ায় এটা শুননা কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকা খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই জন্য সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন জমি ভাগ্য সবারে খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সাদাকা করলে তার সব মুর্দা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবার অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলাফ সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্নার নয় আল্লাহ আমাদেরকে করুন